আমি যদি বলি জমিন উপরে আসমান নিচে, ওটাই ঠিক। যে যমুনা সেতু আর পদ্মা সেতু দুইজনে বগুড়া এসে চা খায়, সব কটা ধান আজকে আগুন দিয়ে পুড়ে দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই দেখি নাম তো কাজ আছে। এলাকার কি অবস্থা করে ফেলে দিয়েছে রাস্তাঘাটের অবস্থা। আমি হলাম সিলসিলে, আমার এলাকা থাকতে হবে সিলসিলে। এটা এলাকার অবস্থা, রাস্তাঘাটের অবস্থা। এই পেস এদিকে আয়।
জি হুজুর। হুজুর আমি তো পেজ না, আমি হলে পিএস।
এই বেটা, আমি যদি বলি জমিন উপরে আসমান নিচে, ওটাই ঠিক।
অটো বাসের ছাত্র তো এরকমই হবি।
এ তুই মনে মনে কি বললি?
না হুজুর কিছু না।
শোন, এই রাস্তা দেখতে পাচ্ছিস না? এই রাস্তার মাটি বিক্রি করে দিয়ে সব মাটি বিক্রি করে দেবো, যে টাকা হয় সব আমার ব্যাংকে পাঠাই দেবো। আর এখানে আমি একটা উড়ন্ত একটা ব্রিজ তৈরি করে দেবো।
হ্যাঁ হুজুর, আমি তো শুনছি ঝুলন্ত ব্রিজ হয়, উড়ন্ত ব্রিজ কেমনে হয়? হ্যাঁ হুজুর,
এত কথা বলছ কেন তুই? আমি যদি বলি যে যমুনা সেতু আর পদ্মা সেতু দুইজনে বগুড়া এসে চা খায়।
হুজুর বুঝছি, ওটাই ঠিক।
হ্যাঁ এই যে বুঝিস না বলে। যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, ওই রাস্তা মাটি বিক্রি করে দিয়ে আমার ব্যাংকে পেটে দেবো এটাও। আর এখন যে রাস্তা আছে বর্তমানে, ওটা পুরোটা একদম সোনার রাস্তা তৈরি করে দেবো, বুঝছিস?
হুজুর হিসেব করে তো দেখলাম প্রায় 20 কোটি টাকা লাগান লাগবে, তাই এত টাকা কই পাবো?
এত চিন্তা করিস কে তুই? একটা কাজ কর, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গম, রেশন, ভুট্টা, কালাই মালাই যা আছে, মানে সরকার থেকে যা অনুদান আসে সব বন্ধ করে দে। আর দরকার হলে মানুষের কাছে টাকা দিবে না।
না হুজুর, এখন ডাকাতি করাও বিপদ, লোকজন এখন ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়।
কথা তো তুই ঠিকই কইছু রে, তখন তো আমার চেয়ারম্যানগিরি করা আমার পেছন দিয়ে দিবি, পুরো মুশকিলে পড়ে গেলাম। আচ্ছা যাই হোক, দেখিস তো মাঠে আয়। এই যে ধানগুলোতে দেখতে পাচ্ছ, এই যত ধান আছে এই মাঠে, এই পুরো 300 বিঘের মতো জমি, এই যত ধান আছে সব কটা আজকে কেরোসিন তেল দিয়ে বা পেট্রোল দিয়ে যেটাই দিয়ে হোক, সব কটা ধান আজকে আগুন দিয়ে পুড়ে দেবো।
কে হুজুর পুড়ে দমু কেন? তাহলে তো মানুষজন না খেয়ে মরে যাবে।
ভিডিওর সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপনি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন।